5000 5000 5000 5000 5000 5000 ফোন দিলেই পাবে দর্শক, ফোন দিলেই পাবে।
ফোন দিলেই পাবে।
আজকে 6 পিস ফোন দিলেই পাবে ইনশাল্লাহ, ফোন দিলেই পাবে।
আজকে কয়টা গরু ভাই? 6টা গরু কল দিলেই পাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সাদিয়া অ্যাগ্রো ফার্ম থেকে। বরাবরের মতো চলে আসলাম আবারও সুফিয়ান ভাইয়ের কাছে। আর সুফিয়ান ভাই আজকে আপনাদের জন্য বেশ ধামাকা কিছু কালেকশন করেছে, যেটার বিস্তারিত তথ্য ছোট্ট এই সময়ের মধ্যে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। দর্শক, অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা মালিদহ গ্রাম, যেখানে সাদিয়া অ্যাগ্রো ফার্মের অবস্থান। সুফিয়ান ভাইয়ের বাসা এবং ফার্ম একসঙ্গে 24টা ঘন্টা আপনাদের জন্য ফোন খোলা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন, সরাসরি গরুগুলো দেখতে পারবেন। তো বরাবরের মতোই থাকতেছে আজকেও প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার। কি বলেন সুফিয়ান ভাই?
হ্যাঁ ভাই,
ইনশাআল্লাহ ধামাকা অফার থাকবে,
ইনশাআল্লাহ ধামাকা অফার তো প্রবাসী ভাইদের জন্য থাকবেই, দেশের ভাইদের জন্যও থাকবে।
দেশের ভাইদের জন্য থাকবে,
কিন্তু প্রবাসী ভাইদের জন্য সব সময় ক্যাশ অন ডেলিভারিও আছে।
ক্যাশ অন ডেলিভারি আছে।
জি
যেহেতু তারা চাই লং টাইম প্রবাসে থাকার পর দেশে আসে কিছু একটা করার জন্য,
ভাই, প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি, গরু জাত মান দেখে গরু দিব, ভাইয়েরা পাইলে দেখবে, বুঝতে পারছেন?
ভাইরা পালা দেখবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা দর্শক ভাইরা যারা দেখতেছেন প্রবাস থেকে,
ভাই, জাত মানে হাড্ডি সার গরু পালেন, পয়সা হতে বেশিক্ষণ লাগবে না ভাই।
পয়সা হতে বেশিক্ষণ লাগবে না,
পয়সার পিছে দৌড়াবেন না, পয়সাই আপনার পিছে দৌড়াবে ভাই।
পয়সা আপনার পিছনে দৌড়াবে।
হ্যাঁ, টাকার পিছে দৌড়াতে হবে না, টাকাই আপনার পিছে দৌড়াবে।
তাহলে আজকে কয়টা দেখাচ্ছেন ভাই?
আজকে 6 পিস দেখাবো ভাই।
6 পিস দেখাবেন।
জি ভাই,
আচ্ছা, যা থাকবে সব কোয়ালিটি ফুল।
জি।
আর সুফিয়ান ভাই মানে হাড্ডি সার গরু, আর এর কোথাকার গরু নতুন করে বলার কিছু নাই।
হাড্ডি সার গরু আছে ভাই, গরুগুলা দেখান আগে, মাথা গরুর কান দেখান একটু, তাহলে বুঝতে পারবে প্রবাসী ভাইরা।
আচ্ছা দর্শক, ইদানিং একটা কমেন্ট আসতেছে ভাই মাথাগুলো দেখায়, ইনশাল্লাহ মাথাগুলো ফুটেজ দিয়ে দিব।
দেখান ডবল লাভি ভাই, সব গরুর ডবল লাভি, সব গরুর ডবল লাভি ভাই।
সব গরু ডবল লাভি। তাহলে শুরু করবো কোন দিক থেকে ভাই? ডান দিক থেকে?
ভাই এই দিকটাই শুরু করেন, এখানে আসছেন পাকিস্তানের থেকে শুরু করি।
আজকে পাখরা থেকে, পাকিস্তান থেকে শুরু।
হ্যাঁ
আচ্ছা, পাকিস্তান থেকে শুরু করবো, ইন্ডিয়া ভারত সব ঘুরে বাংলাদেশে শেষ করবো।
হ্যাঁ না ভাই না, যাক বলা যাবে না সবকিছু।
বাংলাদেশে কি আছে? বাংলাদেশি তো নাই ভাই, বাংলাদেশি তো নাই আজকে। হ্যাঁ, বলা যাবে না সবকিছু। তাহলে এটা হলো পাখরা প্রিন্ট।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, অ্যাভারেজ বয়স কেমন ভাই আজকে প্যাকেজের?
9-10 মাস করে হয় ভাই বয়স, 10 মাস বয়স হবে ভাই।
9 থেকে 10 মাস বয়স।
জি ভাই,
আচ্ছা, এটা হলো প্রথম গরু, যাতে মানে পাকিস্তানি শাহীওয়াল বা পাখরা শাহীওয়াল যে যেটা বলে চিনে।
প্রথম গরু ভাই,
দর্শক জাতমান নিজেরা নির্ধারণ করে নিবে।
যে যেটা প্রিন্টও ভালো ভাই, বললাম তো ইনকাটা গরু থাকলে এলাকার থেকে গুলো 2-4 জন দেখতে আসবে অবশ্যই।
প্রিন্ট ভালো, দুই চারজন দেখতে আসবে। আচ্ছা, পাখরার মধ্যে সেরা কোয়ালিটি নাকি ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাই, মাথা কোনা দেখেন কোক না, ছুটুয়া না মাথা ভাই।
তাহলে আচ্ছা, পরে গরুটা দেখি ভাই, পরেরটা
পরেরটা নেপাল গির দেখান, নেপাল গির দেখেন ভাই, গায়ে হাত দিতে দিচ্ছে না ভাই, দেখেন।
ভাই, এটা তাহলে 2 নাম্বার নেপালি গির।
2 নম্বর নেপালি গির ভাই, ডবল লাভি, কান তো মাথা তো দেখতেই হবে না, মাথা কোনা কি দেখেন,
মাশাআল্লাহ, কান মাথা সব চমৎকার।
হয় ভাই, বডি দেখান, ধরটা দেখান।
আর বডিটা একটু দেখাই দেই।
আমার গরুর ধর, সব গরুর ধর লম্বা ভাই।
সব গরু ধর লম্বা,
দেশি গরু না নেই, খাটো খাটো পাও আর খাটো খাটো গরু না ভাই আমার।
সব লম্বা গরু,
সব গরু লম্বা, সব গরুর হাত পাও লম্বা, ডবল লাভি।
সব গরুর হাত পা লম্বা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক এটা হলো আজকের কালেকশনের দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নম্বর ভাই।
আচ্ছা, বাকিগুলো কি ভাই?
ভাই এটা শাহীওয়াল, দেখেন শাহীওয়ালটা দেখেন কত লম্বা, দেখেন দেখান, আমি দেখাচ্ছি ভাই, দেখেন লাভি, শাহীওয়ালটার লাভি কম্বল সব দেখেন, শাহীওয়াল ভাই।
এটা কি শাহীওয়াল? দেন সরাই দেন, সরাই দেন আরেকটু দেন। এটা হলো শাহীওয়াল। আচ্ছা, নাভি গলা কম্বল সব দিক দিয়ে সেরা,
আরে এই গরুগুলো 3 মাস খাওয়ালে ভাই ওই অনেক টাকা দামের গরু হয়, মাংস এই গরুগুলো বড় হয় তাড়াতাড়ি ভাই।
তাড়াতাড়ি গ্রোথ আসে।
হ্যাঁ জি,
আচ্ছা, চামড়া কেমন লুজ দেখাই দেন দর্শককে।
চামড়া ভাই, চামড়ার কথা তো বলাই যাবে না ভাই, যে কোনো জায়গার টানেন ভাই, পাতলা আর দেখেন খালি তুল তুলে গাও, এই দেখেন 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 সব ভাই, কি বলবো আপনাদের,
একবারে পাতলা, হ্যাঁ সব জায়গাতে চামড়া লুজ। আর এই গরুগুলো কিন্তু হিউজ খায় দর্শক, প্রচুর পরিমাণে খায়,
চাহিদাও বেশি ভাই, খামারি ভাইদের খুব চাহিদা এই গরুর।
খুব চাহিদা।
হ্যাঁ, যারা চিনে তারা জানে, সুন্দর গরু কিনে লাভ নাই ভাই।
আলহামদুলিল্লাহ ডেলিভারি ভিডিও দেখতেছে তো দর্শক, ডেলিভারি ভিডিও রেগুলার দেখতেছে। সুন্দর গরু কিনে লাভ নাই, শুকনো কিনে সুন্দর করতে হবে
জি, শুকনো কিনে এই গরুটা শোনেন, শুকনো একটা মাংসকে দেখেন খারাপ দেখা যায়, একটু মাংস দিলে কেমন দেখা যায়, ভালো না? এই গরুগুলো খাওয়ার পর ভালো যখন হবে তখন 100 100 লাগবে।
অবশ্যই। 100 100 লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তাহলে দেখলাম 3 নাম্বার।
3 নম্বর ভাই।
আচ্ছা, গরুটা একটু এই পাশ দেন দেখি ভাই, এক সাইড থেকে দেখতেছি, দুই সাইডে দেখে,
ভাই এক সাইড দুই সাইডে দেখান, দর্শকেরা কেন বলবে এক সাইড দেখাইছো আর এক সাইডে মনে খারাপ ছিল।
হ্যাঁ দুই সাইডে দেখা দেয় অবশ্যই, এই দুটো দেখা দেবো।
দেখেন এই দুটাও দেখানো হয়নি,
তাহলে এই যে চারটা পা আর এই যে ফুল বডি ভিউ 3 নাম্বার গরুর।
পাগুলো লম্বা কত দেখেন, ডবল লাভি।
আচ্ছা, খাবার জন্য তো উতলা হয়ে আছে ভাই।
হ্যাঁ ভাই
আচ্ছা, প্রচুর খায় এগুলা দর্শক, প্রচুর খায়, যেটা বলতেছিলাম।
জি, দেখান দুই পারি দেখান।
এটা হলো অপোজিট থেকে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো শাহীওয়াল নেপালি গির।
নেপালি গির ভাই, এটা ডবল লাভি, এটা পাকিস্তানি ভাই, পাকিস্তানি।
আর এটা একটু সরে দেন, এটা পাকিস্তানি।
দেখেন গরুগুলো মিল কত দেখেন, এক সাইজ সব গরু।
আচ্ছা, এটা হলো পাকিস্তানি, সব গরু এক সাইজে। দর্শক একটু মাজাজগুলো দেখাই দিই, এই যে দেখেন সব এক সাইজে, সব কোয়ালিটিফুল মাশাআল্লাহ। শুধুমাত্র সুফিয়ান ভাই মানে হাড্ডি সার গরু, আর হাড্ডি সার কিনে মোটা তাজা করতে হবে।
আমার গরু ভাই মোটা তাজা, মোটা গরু আমার ওই দেশি গরু আমি বেচি না ভাই, দেশি গরু বেচে ওই আমার মানে খামারি ভাইরা নিয়ে যাবে, নিয়ে যায় বলবে মানে বড় হতে চাবে না, সে নয়। এটা দেখেন 4 নম্বর ডবল লাভি গরু দেখেন,
আচ্ছা, তাহলে এটা হলো আজকে 4 নাম্বার। ডবল নাভের গরু, ধরে লম্বা,
ধরে লম্বা, আরে ধরটা লম্বা মানে অনেক লম্বা ভাই, এগুলো গরু ধর লম্বা, হাত পা লম্বা, ডবল লাভি, বুঝতে পারছেন?
অনেক লম্বা না, সব দিক দিয়ে সেরা আছে।
জি,
আচ্ছা, দর্শকরা দেখলেই বুঝতে পারবে। আর গরুগুলো গ্রোথ নেওয়ার কথা বলার কিছু নাই, যারা নেয় তারা তো অবশ্যই বারবার নিচ্ছে, শর্ট টাইম প্রজেক্টে নিচ্ছে।
ও যারা নেয় তারাই বুঝে এই গরুগুলো কি গরু, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা 4 নাম্বার শাহীওয়াল।
জি ভাই
অপোজিটটা দেখাই ভাই, একটু সাইড দেখাই, ঘুরে দেন।
দেখান শাহীওয়াল ভাই,
এটা হলো শাহীওয়াল, নাভি গলা কম্বল চমৎকার মাশাআল্লাহ। দর্শক চারটা পা নাভি কালারটা দেখবেন, খাবার দাবার নিয়ে একবারে সলিড,
এটা খিলাচ্ছি দেখেন, যেটা খাবার দেবেন ভাই, এলে গরু যা খাবার দেবেন সব খাবে ভাই।
সব খায়। আচ্ছা, এটা তো সারা দুনিয়া খাওয়ার অবস্থা।
জি নেপালি কিনা ভাই, শাহীওয়াল, শাহীওয়াল।
এটা নেপালি গির, হ্যাঁ শাহীওয়াল হয়ে যাক আজকেও ডিবেট
হ্যাঁ আজকেও ডিবেট হয়ে যাক। দেখেন শাহীওয়াল যদি না হয় টাকা নিব না।
দর্শক।
দেখেন এটা কান বড়ই চাপ, দেখেন দর্শকরাই বলবে যাও।
তাই আমার তো মনে হচ্ছে ভাই নেপালি কিছুটা পার্সেন্ট আছে, শাহীওয়াল সামান্য পার্সেন্ট থাকলেও থাকতে পারে।
হ্যাঁ না না ভাই না, পার্সেন্ট থাকতে পারে সামান্য, কিন্তু শাহীওয়াল গরু ভাই, এটা গরুই ভাই, গরুই মাস্টার গরু, এটা মাস্টার গরু ভাই।
একবারে মাস্টার গরু।
হ্যাঁ এই গরুটা এটা সামসু থাকলে দেখেন এতই পাতলা ভাই, দেখেন লাভি কম্বল ডবল লাভি,
এই এবার ঘুরে দেন, এবার ঘুরে দেন, একটু সোজা করে দেন ভাই। এই যে দর্শক এদিক থেকে দেখে, এই যে লম্বা চড়া দেখতেই পাচ্ছেন।
গরুগুলো ধর কি ভাই,
আর চারটা পা দেখাই, এই যে পা গুলো কিন্তু সোজা আছে ভাই, একটু সরা দেন দেখি। গলা কম্বল আছে ভাই, গলা কম্বল
গলা কম্বল তো থাকতে হবে ভাই। ভাই শোনেন, এলা গরু শুকে গেছে, শুকনাতে এই গরুগুলো চামড়াও মনে করেন মানে 10-15 দিন খাওয়া ফেলেই ভাই আরো মনে করেন ইয়ে করবে, ছাড়ে দিবে ভাই।
একবার লুজ হয়ে গেছে, ছাড়বে আরো। আচ্ছা, তাহলে এটা হলো 5 নাম্বার, এটা শাহীওয়াল।
5 নম্বর ভাই শাহীওয়াল ভাই, মাথা কোনা কি?
আচ্ছা, দর্শক বলবে শাহীওয়াল আর নেপাল।
আচ্ছা বলুন।
আচ্ছা, পরে কি ভাই?
নেপালি গির, গির ভাই, লাভিটা দেখেন, এক হাত লাভি ভাই, এক হাত দেখান আপনি, এক হাত লাভি দেখান।
নেপালি গির। আচ্ছা, এদের খাওয়া ভাই, এদের খাই ভাই, এক হাত লাভি, এক হাত নাভি, দেড় হাত কান। এই যে দর্শক লম্বাটা দেখেন, গরুটা কি পরিমাণে লম্বা।
গরু হাত পা গুলো লম্বা কত?
আর ভিডিও যারা উল্টাপাল্টা কমেন্ট করে যে ভাই শুয়ে থাকে ভিডিও করেন, ভাই মন্তব্য না করলে গন্তব্যে পৌঁছানো যাবে না ভাই,
বলুক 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 বলুক, ভাইয়েরা বলতেই পারে। আচ্ছা ভাইয়েরা বলুক, ভাইয়েরা বলতেই পারে, মানে দেশের লোক তো বলতেই পারে, ভালো মন্দ দুটাই আছে, বলতেই পারে ভাই, বলুক।
ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে এটা নেপালি গির, নাভিটা দেখেন আর পা গুলো একটু দেখেন, সরে দেন ভাই, অপোজিটটা দেখি, এই সাইড করে দেন।
নেপালি গির ভাই, দেখান ভাই, এই সাইড দেখাবেন, দেখান ভাই, দেখান, বলতে না বলতে পারে কেন, না বলতে পারে কেন ভাই।
হ্যাঁ, দুই দিকে দেখাবো, দর্শক যেন না বলতে পারে যে ভাই এক সাইড ভালো এক সাইড খারাপ, দুই দিক থেকে দেখাই দিচ্ছি।
চুরগুলা দেখেন, এই দেখেন দেখেন দেখেন।
ছোট মাশাআল্লাহ
আর ভাই বললাম তো এলে গরু দেখতে হবে না, আর আমার গরু মানেই বুঝতেছেনই তো।
লাইনের জিনিস।
হ্যাঁ আমি কিচ্ছু বলবো না, আমি ভালো মন্দ কিচ্ছু বলবো না ভাই।
তাহলে সুফিয়ান ভাই, দর্শকদের তো অনেকক্ষণ ভিডিও দেখালাম ভাই, চেষ্টা করলাম গরুর পা থেকে মাথা পর্যন্ত দেখানোর।
জি ভাই, জি ভাই, ভাই গরুগুলো ভালো করে দেখান, দর্শক ভাইয়েরা ভালো করে দেখুক।
দাম দর বলেন ভাই, এই পর্যন্ত কেমন দাম? ইনশাআল্লাহ ভাই A to Z দেখাইছি, এরপরেও যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সরাসরি দেখতে পারবে,
হ্যাঁ প্রবাসী ভাইরা তো অবশ্যই যে কোনো সময় মুহূর্তে ফোন দিলে আমি গরু দেখাতে পারবো। আর প্রবাসী ভাইদের জন্য তো সুযোগ সুবিধা যেটা আছে ইনশাল্লাহ সারা জীবন থাকবে, আল্লাহর রাস্তা আমার কাছে থাকবে।
ক্যাশ অন ডেলিভারি তাদের জন্য ইনশাআল্লাহ। তো দাম কত করে রাখতেছেন ভাই আজকে?
দাম এই 6টা গরুর দাম আমি রাখতেছি 65,000 করে ভাই, 65, 65, 70 চাবো না, 65।
65,000 করে। 70 চাবেন না, 65 করে
হ্যাঁ তা বাদেও সামান্য একটু কথা বলার ব্যবস্থা, সুব্যবস্থা ইনশাল্লাহ আছে, ইনশাল্লাহ আমার কাছে কথা বলেও নিতে পারবে, নিতে পারবে ইনশাল্লাহ।
দাম দর করে ইনশাল্লাহ কল দিলেই হবে,
কল দিলে কথা বলে নিতে পারবে ভাই ইনশাল্লাহ।
কথা বললেই হবে,
কথা বললে হবে না, কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
হ্যাঁ
না আমি ভাবতেছি যে কল দিলেই দাম টাম কমাই টমাই দিবেন নাকি? ইনশাল্লাহ
ও ইনশাল্লাহ কথা বললে কমায় দিব ইনশাল্লাহ, কমায় দিব ভাই।
কমাই দিবেন।
ভাইদের ইনশাল্লাহ এমন কিছু করবো না ভাইরা, এই জিনিসগুলো নিয়ে যা পালবে ইনশাল্লাহ, পালে নাম করতে হবে আমার।
পালে নাম করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
দর্শক পার পিসের দাম থাকতেছে তাহলে এই 6টা একসঙ্গে নিলে ৬৫,০০০ টাকা। তবে মোটামুটি আজকে কল দিলে কথা বলে কিছু দাম দর করে নিতে পারবেন।
65 করে ভাই, কথা বলে কিছু কথা বলে নিতে পারবে ভাই। গরু দেখেন, গরুগুলো কালার দেখেন, আর গরুর মানে সব ধরনের গরু আছে আমার কাছে ইনশাল্লাহ, সব ধরনের গরু আছে।
সব ধরনের গরু আছে ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। ইনশাআল্লাহ স্পেশাল কিছু থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। এবার আসেন তো।